বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে প্রতিবছর বিপুল পরিমাণ বরফের স্তর হারাচ্ছে উত্তর মেরু অঞ্চলের দেশ গ্রিনল্যান্ড। আর গত কয়েক বছরে অনেক বেশি বেড়েছে এই বরফ গলার হার। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়, প্রতি বছর গ্রিনল্যান্ডের বরফ গলে অলিম্পিক গেমসের এক একটি সুইমিং পুলের মতো 11 কোটি সুইমিং পুলের সমপরিমাণ পানি তৈরি হচ্ছে।
বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির একটি বড় প্রভাব পড়ছে মেরু অঞ্চলের বরফের ওপর। বরফ ঢাকা পাহাড়, সমুদ্রে ভাসমান বরফ, হিমবাহ কিংবা বরফের স্তর সবকিছুই গলতে শুরু করেছে দ্রুত হারে। আর এ কারণে বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। এর মধ্যে বরফের স্তর গলার মাধ্যমেই সমুদ্রের উচ্চতা বাড়ার হার বেশি বলে মনে করেন বিজ্ঞানীরা। সম্প্রতি উত্তর মেরু অঞ্চলের দেশ গ্রিনল্যান্ডের বরফের স্তর পরিমাপ করে ভয় পাওয়ার মতোই তথ্য পেয়েছেন তারা। জিওফিজিক্যাল রিসার্চ লেটার্স জার্নালে প্রকাশিত গবেষণায় জানানো হয়, 2011 সাল থেকে 2014 সালের মধ্যে প্রতি বছর গড়ে প্রায় 270 গিগাটন বরফ হারিয়েছে গ্রিনল্যান্ড। তুলনা বোঝাতে বিজ্ঞানীরা অলিম্পিক গেমসের সুইমিং পুলের উদাহরণ দিয়েছেন। এরকম 11 কোটি সুইমিং পুলের সমপরিমাণ পানি রয়েছে প্রতি বছর গ্রিনল্যান্ডে গলে যাওয়া বরফে। উপগ্রহ থেকে তোলা ছবির মাধ্যমে গ্রিনল্যান্ডের বরফ পরিমাপ করেছেন বিজ্ঞানীরা। এতে রাডারের সাহায্যে সূক্ষ্মভাবে বরফের স্তরের উচ্চতা মাপা হয়। বরফের স্তরের উচ্চতা কমলে বোঝা যায় এর ভেতরে বরফ গলে যাচ্ছে। সেই সাথে বরফ স্তরের ঘনত্ব, পৃষ্ঠের মসৃণতা এবং ভেতরে থাকা পানির পরিমাণ মেপেও বরফ গলার সঠিক হার বের করেন বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে 2012 সালে সবচেয়ে বেশি পরিমাণ বরফ গলেছে। সাবরিনা আফরোজ, Deepto, বার্তাকক্ষ।